হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো সবাই কেমন আছে এটা বলবা। তো আজকে বিকালে মাথার ভিতরে ঘুরঘুর করতেছিল যে আলুর পরোটা বানাবো। তো সারাদিনই ভাবলাম, 2-3 দিন ধরে ভাবতাছি যে আলুর পরোটা বানাবো, কিন্তু বানানো হচ্ছিল না। তো তাই জন্য বিকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে মোবাইলটা হাতে নিয়ে ব্লগ বানানো শুরু করে দিলাম। তো আগে আমি আমার মাথাটা আঁচড়াবো, কারণ মাথাটা তোমার জংলি হয়ে রয়েছে, আর আমার এমনি হলো কোকড়া চুল। আরও যদি জংলি হয়ে থাকি তাহলে বলবা যে দেখো মুনাপু কতটা অপরিষ্কার থাকে, মাথা আঁচড়ায় না, জঙ্গলির মতন থাকে। তো সবার আগে আমি মাথাটা আঁচড়ায় নিব। তো মাথা আঁচড়ানো শেষ, তো এখন গরম পানি বসাবো। তো আমি ছোট্ট একটা পাতিলের ভিতরে গরম পানি নিয়ে নিয়েছি পরিমাণ মতন, তোমরা পরিমাণ মতন নিয়ে নিবা। তারপরে আমি একটা পাতিলের ভিতরে 3 কাপ আটা নিয়ে নিয়েছি, তোমরা আটা নিয়ে নিবা, ঠিক আছে? তোমাদের পরিবার অনুযায়ী তোমরা আটা নিবা। তোমাদের যদি 5 জন থাকে তাহলে তোমরা পরিমাণ মতন নিয়ে নিবা। তো যেহেতু আমি আর আমার আম্মুরাই আছি বাড়িতে, তাই জন্য আমি অল্প আটা নিলাম, 3 কাপ নিলাম। তো তোমরাও নিবা, সমস্যা নেই কা, তোমরা যে যতটুকু নাও। তারপর আমি আটাটা স্বাদ বানানোর জন্য ঘি নিলাম, কারণ আটা মাখাতে গেলে ঘি বা তেল দুটোটাই লাগে যদি স্বাদ বাড়াতে চাও। তারপরে পানি গরম হয়ে গেছে, তো পানি দিয়ে আমি আটাটাকে কাই করে নিব, মানে গলিয়ে নিব। তো গলানোর পরে তোমরা এটাকে বেশি পানি দিবা না, তাহলে তোমার কি হয়ে যাবে, আটাটা তোমার অনেকটা নরম হয়ে যাবে এবং চাপটির সাইড যাবে গা। যদি চাপটির সাইড জায়গা তাহলে তোমার আর পরোটা খাওয়া লাগবে না, চাপটি খাওয়া লাগবে। আচ্ছা যাই হোক, দেখো হয়ে গেছে গা মাখানো শেষ। তো এখন ঘি দিব। ঘি দেওয়ার পর আমি তেল দিব। তেল দিয়ে এটাকে সুন্দর করে আমি মাখায় নিব, জানো তোমার ওই যে পরোটা যেভাবে বানায় না সেমভাবেই। তো এটাকে সুন্দর করে আমি মাখায় নিব। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমি মাখাচ্ছি। তো তোমরা আমার রেসিপিটা দেখে তোমরাও বাসায় বসে এই আকামটা করতে পারো, আজাইরা আকাম। তো মাখানো শেষ। তো আলু ভর্তা তোমরা বাসায় যেভাবে বানাও ওইভাবে বানাবা। কেউ আছে তোমরা বানায় কাঁচামরিচ, কেউ আছে শুকনো মরিচ, আর যে যেটা দেয়। তারপর আটাটাকে রুটির মতন বেলে নিবা। বেলে নেওয়ার পরে ওইটার ভিতরে তোমরা আলু ভর্তাটাকে সুন্দর করে দিয়া দিবা। দেওয়ার পরে ওইটাকে চারো সাইডটা কাভার করে দিবা, যেন তোমার বের না হয়। চাপাচাপি করার পরেও আজাইরা আর ভালো লাগে না। আচ্ছা যাই হোক, আমি অনেকটাই অলসতা নিয়ে কাজ করি, আমার ভালো লাগে না কাজ করতে। যাই হোক, এটাই অলসতার মাঝখানে আমি এটাও করছি কাজ। তো আমি প্রত্যেকটা রুটি আমি এভাবে বেলে নিব। তোমরা দেখতে পাচ্ছ আমারটা কোনো জায়গা থেকে আলু বের হইতাছে না। তো তোমরা এরকম কইরাই বেলবা জানি আলু না বের হয়। যদি আলু বের হয় তাহলে তোমার পরোটাটা নষ্ট হয়ে যাবে না, ঠিক আছে? তো তোমার ফাইনালি রুটি বেলার চ্যাপ্টারটা শেষ হইল। তারপরে ভাজতে গেলাম, আম্মুকে বললাম যে মামুনি তুমি একটু ভাইজা দাও, আমি ভাজবো না, আমার ভালো লাগে না। তখন মামুনি বললো তুমি ভাজতে পারো না? তো আমি বলছি যে না, আমি ভাজতে পারি না, তুমি ভাজতে পারো, তুমি আমাকে সুন্দর করে ভাইজা দাও। তো আম্মু সুন্দর করে আমাকে ভাইজা দিল। তো তোমরা ফাইনাল লুকটা দেখতেই পারতেছো পরোটার, 2-3 তেরা বেঁকাও গেছে। আচ্ছা যাই হোক, পেটে গেলে তোমরা ঠিক হয়ে যাবে গা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe to my channel. Bye, happy journey.